এই যে দেখেন, এই মাল আমরা নিজেরা তৈরি করি, এগুলো মাত্র বিশ টাকা থেকে শুরু। মেয়ে বাচ্চাদের পায়জামা, এগুলো তো আমরা তৈরি করি বিধায় আমাদের থেকে কমে কেউ আর দিতে পারবে না। এই মালটা এই বছর মুড়ির মতো চলবে। দেখেন সমরেশ ভাই, এই মাল আমরা নিজেরা তৈরি করি, এই আমাদের থেকে কমে কেউ আর দিতে পারবে না।
মানে আপনার এটা কি ভাই?
দেখেন ভাই, এই বছর আমরা কি মাল করছি, বাচ্চাদের Baby blanket.
Baby blanket, এটা আপনারা তৈরি,
জি, বেবি ব্ল্যাঙ্কেট। বাচ্চাদের কাপড়ের জুতা মাত্র পাঁচ টাকা থেকে শুরু,
মানে বাচ্চাদের কাপড়ের জুতো আপনাদের এখানে মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু। ভাই মুঠি মাল, এগুলো মাত্র ফ্যাক্টরি থেকে আসছে। এই যে দেখেন, এই মাত্র ফ্যাক্টরি থেকে আসছে।
আচ্ছা, এইমাত্র ফ্যাক্টরি থেকে আসছে,
এই যে দেখেন লোটো পায়জামা, এগুলো আমরা বছরে পঞ্চাশ হাজার পিসেরও বেশি তৈরি করি, এর চেয়েও বেশি তৈরি করি।
পঞ্চাশ হাজার পিস তৈরি করেছেন,
এই যে বাচ্চাদের গেঞ্জি, এগুলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা থেকে।
পঁচিশ টাকা থেকে শুরু।
ভাই দেখেন, এই যে এগুলো হচ্ছে অনলাইন টুপি, এগুলো জি এগুলো অনলাইন টুপি, গলা মাথা টুপি, এগুলো কারখানা থেকে আজকে মাত্র আসছে।
এগুলো সব হচ্ছে অনলাইন টুপি,
এই যে দেখেন বাচ্চাদের টুপি, এগুলো মাত্র বিশ টাকা থেকে শুরু।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বাচ্চাদের শীতের সেট।
কত সুন্দর সেট, জি এটার সাথে পায়জামা থাকবে, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এর সাথে পায়জামা থাকবে। এগুলো কত করে ভাই? এভাবে?
এগুলো আমাদের কাছে প্রায় সত্তর আশি থেকে ডিজাইন আছে। এই মালটা ছাড়া ব্যবসা চলবেই না। মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র ষাট টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে হুডি কালেকশন, তাই না?
জি, হুডি কালেকশন, কত সুন্দর সুন্দর হুডি কালেকশন, এগুলো আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা, বড়দের হুডি,
জি, এই সেটটা হচ্ছে সবই সেন্টু গেঞ্জি, সেন্টু গেঞ্জির আইটেমস মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে শুরু।
সিন্ধু গেঞ্জির আইটেম মাত্র দশ টাকা থেকে শুরু।
সমরেশ ভাই, কেউ যদি শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে চায়, তবে আমার অন্য জায়গা থেকে যদি এক লক্ষ টাকার মাল নেয়, তো আমাদের কাছ থেকে সেটা সত্তর হাজার টাকায় নিতে পারবে।
মানে অন্য জায়গা থেকে এক লাখ টাকার মাল নিলে ওই মালই আপনার কাছ থেকে নিতে পারবে সত্তর হাজার টাকায়, কেনাতেই উনি তিরিশ হাজার টাকা জিতবে।
সত্তর হাজার টাকায় কিনাতে এসে তিরিশ হাজার টাকা জিতবে। জি
তার মানে প্রত্যেকটা আইটেমে পাঁচ টাকা দশ টাকা আপনাদের এখানে কম, তাই তো?
জি
তো দর্শক, হোশিয়ারি আইটেম অর্থাৎ শীতের পোশাক নিয়ে যারা ব্যবসা করতে চান বাচ্চাদের, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও একেবারে চিপ রেটে মূল তৈরিকারকদের সন্ধান কিন্তু আজকের ভিডিওতে দেবো। দেখেন তাদের এখানে কি পরিমাণে কালেকশন, মানে শীতের হুডি, সুইট শার্ট, টুপি, ট্রাউজার, প্যান্ট, মানে পায়জামা, সব ধরনের কালেকশন কিন্তু তাদের এখানে রয়েছে এবং তার হচ্ছে মূল প্রস্তুতকারক। দেখেন কি পরিমাণে স্টক তাদের এখানে। এখানে কিন্তু গেঞ্জি থেকে শুরু করে সব ধরনের কালেকশন আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে দেখাবো। তো এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া, এটা হচ্ছে সিটি মার্কেট,
জি, আমাদের দোকানের নাম হচ্ছে Anchal garments and hosiery, hosiery
Anchal garments and hosiery. এটা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নম্বর হচ্ছে আটশো একচল্লিশ এবং বিয়াল্লিশ, এটা হচ্ছে ভুলতা রূপগঞ্জ।
একচল্লিশ বিয়াল্লিশ। জি
ওকে, আর বিশাল একটি পাইকারি মার্কেট। দেখেন এই মার্কেটে কিন্তু অনেক দোকান রয়েছে। এই সাইড হচ্ছে গোলসিঁড়ি, তাই না?
জি জি
আচ্ছা, গোলসিঁড়ি থেকে একটু সামনে আসলেই হবে।
জি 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 আমাদের আরো একটা শোরুম আছে, দেখা দিচ্ছি।
এরপর আপনাদের আরো একটা গোডাউন রয়েছে, আমরা ওইটাও একটু দেখাই দেই।
এই যে বেডগুলো দেখতেছেন, এই বেডগুলো আমরা নিজস্ব তৈরি। এই যে মশারি, বাচ্চাদের মশারি, বেড, এগুলো সব আমাদের নিজেদের তৈরি।
আচ্ছা
মালের পরিধি দেখেন, বিভিন্ন কোয়ালিটি আছে হবে।
আচ্ছা, মানে আপনারা তৈরি করেন।
জি পাজামা, জি জি, এরপরে একদম ফুল ভরপুর দোকানের পরিধিটা দেখেন।
এগুলো হচ্ছে সব হুডির কালেকশন, একদম ভরপুর, দেখেন ভরপুর কালেকশন, বিশাল একটি শোরুম। আচ্ছা, আঁচল হোশিয়ারি অ্যান্ড গার্মেন্টস, সব ধরনের কালেকশন তারা হচ্ছে মূল প্রস্তুতকারক।
জি জি
এই যে দেখেন টুপি থেকে শুরু করে সব ধরনের কালেকশন এক এক করে দেখাবে। এদিকে ভাইয়া আমাদের সাথে রয়েছে। কুরিয়ারের মাধ্যমে মিনিমাম যদি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনারা কন্ডিশন করে নিতে পারবেন। আপনারা যদি পঞ্চাশ হাজার টাকারও প্রোডাক্ট নেন, আপনারা কিন্তু এই সিস্টেমে নিতে পারবেন। তো চলুন কথা না বলি, এখানকার যে কালেকশন এই শীতে দু হাজার পঁচিশ সালের শীত উপলক্ষে তারা যে কী কী কালেকশন তৈরি করেছে এগুলো আমরা এক এক করে দেখাই, সঙ্গে থাকেন।
আছে আমাদের বাচ্চাদের জুতা, বাচ্চাদের জুতা এগুলো দিচ্ছি মাত্র পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া।
এই বস্তাটা সম্পূর্ণ হচ্ছে বাচ্চাদের জুতা। এগুলো কয় টাকা করে ভাই? মাত্র পাঁচ টাকা জোড়া,
কাপড়টা হবে মোটা, জি মোটা কাপড়ের কাপড়ের জুতা, জি অনায়াসে বিশ টাকা।
মোটা পাঁচ টাকা জোড়া। এগুলো নিয়ে পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, পাঁচ টাকা জোড়া। এরপরে দেখতে পাচ্ছি এই সাইডে, এই সাইডে এই যে মুজো, এগুলো কত করে দিচ্ছেন?
এরপর হ্যাঁ কাপড়, এগুলো হচ্ছে চায়না মোজা, মাত্র বিশ টাকা জোড়া,
মাত্র বিশ টাকা। এগুলো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
জি অনায়াসে।
আচ্ছা, আর এইটা কি ভাই এই বস্তায়?
এটা হচ্ছে হাত মোজা বাচ্চাদের, কাপড়ের হাত মোজা, এটা দিচ্ছে মাত্র পাঁচ টাকা জোড়া,
আচ্ছা, এটা হচ্ছে হাত মোজা। ওকে, দেখেন ফুল বস্তা, এগুলো পাঁচ টাকা, পাঁচ টাকা জোড়া, বাচ্চাদের হাত মোজা।
জোড়া পাঁচ টাকা জোড়া, শুধু মজুরি পয়সা ভাই, এগুলা শুধু মজুরি পয়সা দিচ্ছি।
ওকে, শুধু মজুরি পয়সা দিচ্ছেন তাই না? আর কি কালেকশন আছে ভাই?
এরপরে আছে ভাই এই যে বাচ্চাদের টুপি,
আচ্ছা, এদিকে টুপির কালেকশন রয়েছে, ভরপুর টুপি না?
ভরপুর টুপি, এগুলো হচ্ছে মানকি টুপি, এই যে দিক দিয়ে মুখটা বের হয়ে থাকবে আর সারা মাথা গলা সহ প্রোডাকশন।
আচ্ছা, ওকে, এগুলো কত করে?
এগুলো দিচ্ছি মাত্র বিশ টাকায়।
বিশ টাকা। ওকে, বিড়াল টুপি বিশ টাকা,
এরপরে যে বাচ্চাদের বিড়াল টুপি আছে, এটাও বিশ টাকা। এরপরে যেগুলো আছে বাচ্চাদের কদম টুপি, এটাও বিশ টাকা।
এটাও বিশ টাকা। এগুলো সব বিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবে।
মালের মানের কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে। জি জি
এভাবে হচ্ছে বস্তায় বস্তায় থাকে আপনাদের, তাই তো?
জি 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 ভাই,
কেউ যদি এক হাজার পিসও নিতে চায় আপনারা দিতে পারবেন।
কোনো সমস্যা নেই ভাই, এক হাজার পিস এক লাখ পিস যা লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা হচ্ছে নিজস্ব গার্মেন্টসে ফ্যাক্টরিতে কারখানায় তৈরি করেন।
জি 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 ভাই জি।
ওকে, আর কি কালেকশন আছে আপনাদের এখানে?
এরপরে দেখাচ্ছি এই যে বাচ্চাদের কিছু সোয়েটার আইটেম।
এগুলো হচ্ছে বাচ্চাদের সেট।
হ্যাঁ এগুলো সব হচ্ছে বাচ্চাদের সেট আইটেম।
এগুলো হচ্ছে দেখেন বাচ্চাদের সেট, হুডি সহ সেট, প্যান্ট সহ হুডি কালেকশন।
এই যে একটা মাল দেখাচ্ছি, একটা হচ্ছে আনকমন জিনিস।
ওকে, আমরা এক এক করে দেখাবো। দর্শক, অনেক অনেক কালেকশন রয়েছে। যারা হোশিয়ারি আইটেম শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান তারা এই ভিডিও দেখে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন।
এই যে এটা হচ্ছে সোয়েটার, সাথে থাকবে টুপি,
এই যে দেখেন, এটা হচ্ছে সোয়েটার। আচ্ছা, সোয়েটার, এই যে দেখেন মকমলের, হ্যাঁ, কত মোলায়েম একটা সোয়েটার।
জি এটার সাথে পায়জামা থাকবে, সাথে থাকবে টুপি, সাথে একটা টুপি থাকবে।
সাথে থাকবে একটা হচ্ছে পায়জামা থাকবে একটা, ওকে, একটা পায়জামা থাকবে, এর সাথে একটা টুপিও থাকবে। ওকে,
এভারেজ তিন সাইজ তিন আইটেমে মিলিয়ে দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ টাকায়, একদম কমপ্লিট, মাত্র পঞ্চাশ টাকা টুপি সহ, হুডি সহ সোয়েটার।
আচ্ছা, মানে এগুলার তিনটা সাইজ এভারেজ প্রাইস থাকবে পঞ্চাশ টাকা। ওকে, পঞ্চাশ টাকা টুপি সহ। এই আইটেমটা হচ্ছে বাচ্চাদের হুডি সোয়েটার না?
জি জি জি, এটা একটা মাল খুলে দেখাচ্ছি, দেখেন
ওকে, এটা একটু খুলে দেখান তো একটা। ওকে, দর্শক সঙ্গে থাকেন। এভাবে বেলেস্টারে বেলেস্টারে আইটেম কিন্তু তাদের কারখানা এখন তৈরি হচ্ছে এবং তারা সারা বাংলাদেশে এখন পাইকারি সাপ্লাই দিতেছে। এই যে দেখেন, আমরা একটু দেখাই, সঙ্গে থাকেন আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন।
এই যে দেখেন,
ওকে, এটা হচ্ছে একটা হুডি সহ, ওকে, টুপি সহ মাত্র পঁচানব্বই টাকা।
এটা দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকা, টুপি সহ পায়জামা মাত্র পঁচানব্বই টাকা। এটা আমরাই দিচ্ছি, আর কেউ এই রেটে দিতে পারবে না।
ওকে, আচ্ছা দেখেন এই হুডি সহ এই প্যান্ট সেট টোটাল পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই। কালার হবে, দেখেন কালারগুলো খুব সুন্দর।
ওকে, এটার মধ্যে কালার হবে, দেখেন অনেক কালার হবে। এটা আবার মেয়ে বাচ্চাদের সম্ভবত,
হ্যাঁ এটা হচ্ছে মেয়েদের, এটাও দিচ্ছি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এটাও একটা খুলে দেখাই, মানে অসাধারণ।
এটা একশো পঁয়তাল্লিশ টাকা না? এটাও একটা খুলে দেখান তো।
আর শীতকালে এগুলো বিক্রি করি, এই যে দেখেন একশো পঁয়তাল্লিশ টাকা মেয়েদের টুপি সহ, বুকের মধ্যে লেস করা হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের, তাই না? এই যে দেখেন পকেট থাকবে, সুন্দর পকেট, বোতাম থাকবে, টুপি সহ।
এই যে হচ্ছে পায়জামা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা অনায়াসে।
আচ্ছা, একশো পঁয়তাল্লিশ টাকা। এগুলো আড়াইশো টাকা সেট বিক্রি করতে পারবে।
তারপরে আছে এই যে ভাই বাচ্চাদের বাতিওয়ালা লাইট, হ্যাঁ লাইটওয়ালা সোয়েটার এটা, ঠিক আছে।
এদিকে দেখতে পাচ্ছি, ও আচ্ছা, লাইট আলা হচ্ছে সোয়েটার। ওকে, আচ্ছা, এগুলো কত করে?
এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি হবে, ঠিক আছে, অনেকগুলো আইটেম হবে, দেখানো সম্ভব না, আমরা জাস্ট একটা ধারণা দিচ্ছি।
এর মধ্যে অনেক কোয়ালিটি হবে, দেখেন আইটেমের শেষ নেই। সব তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব নয় দর্শক, আমরা জাস্ট আইডিয়া দিচ্ছি।
আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। এগুলো কি তোয়ালে নাকি নাকি এগুলো হুডি না?
না, এটা পঞ্চাশ টাকার সেট।
ও পঞ্চাশ টাকার সেট।
এরপরে যেটা হচ্ছে ক্যাপ তাওয়াল, cap towel, cap towel হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে শুরু শুরু প্রিন্টের আছে, এক কালার আছে, বিভিন্ন কোয়ালিটি হবে, ঠিক আছে।
আচ্ছা, ক্যাপতাওয়াল। ওকে, মাত্র সত্তর টাকা থেকে শুরু। আচ্ছা, সব ধরনের আইটেম আছে। এই যে দেখেন, আচ্ছা ব্ল্যাঙ্কেট, হ্যাঁ বাচ্চাদের ব্ল্যাঙ্কেট, এটা কিন্তু চায়না আইটেম, একেবারে ইউনিক একটা আইটেম, প্রচুর চলে।
এরপরে এই যে দেখাচ্ছি বাচ্চাদের ব্ল্যাঙ্কেট, বাচ্চাদেরকে শোয়া রাখবে, কোলে নিবে।
এর মধ্যে একটা আমরা খুলে দেখাই, এটা এক কালারের হবে আবার প্রিন্টের মধ্যে হবে।
একটা মাল খুলে দেখাচ্ছি, এটা প্রিন্টেরও হবে।
ওকে, এই যে দেখেন কত ব্ল্যাঙ্কেট, কত সুন্দর একটা কালেকশন।
বাচ্চাদের ব্ল্যাঙ্কেট, মাথার মধ্যে এরকম কান আছে, দুইটা চোখও আছে, বাচ্চাকে এরকম ভাবে প্যাকেট করে শোয়া রাখবে বা কোলে নিবে।
ওকে, আচ্ছা, ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা দিচ্ছি মাত্র দুশো টাকা থেকে শুরু, দুশো টাকা থেকে শুরু।
দুইশো টাকা। এটা হচ্ছে চায়না আইটেম, এই যে দেখেন কালার থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, চায়না আইটেম, বিভিন্ন কালার হবে।
ওকে, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন ভাই?
এগুলা হচ্ছে ভাই কুইন এলিজাবেথ, কুইন এলিজাবেথ দেখাচ্ছি।
আচ্ছা, কুইন এলিজাবেথ, মানে এলিজাবেথ পড়তো এগুলো।
এলিজাবেথ এই ড্রেসটা, এই সোয়েটারটা পরতো।
ওকে, এটা হচ্ছে উইলের সোয়েটার।
এই জি জি, এই ডিজাইনটা,
এই যে দেখেন এখানে জাস্ট স্যাম্পল রাখা, আমরা স্যাম্পল হিসেবে কিছু কালেকশন দেখাচ্ছি। আপনারা যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। একেবারে মানে হুডি, সোয়েটার, সুইট শার্ট, এরপরে দেখা যায় বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করে পায়জামা, সব কালেকশন তাদের এখানে রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কুইন এলিজাবেথ।
এই যে কুইন এলিজাবেথ, এলিজাবেথ এই ডিজাইনটা পরতো, এবং এই যে আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন হবে এলিজাবেথের, দেখাচ্ছি আমরা খুলে।
হ্যাঁ, ওকে, অনেক মোটা। আচ্ছা, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, এভাবে অসংখ্য ডিজাইন আছে, আপনারা যোগাযোগ করবেন ভাইদের কাছ থেকে, একেবারে চিপ রেটে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে দিচ্ছি এই মালটা শুধুমাত্র আমরাই করে, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো আপনারা তৈরি করেন?
জি জি, এগুলো আমাদের কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করে।
ওকে,
এটা মহিলাদের ব্লাউজ, শীতের ব্লাউজ, একটা মাল খুলে দেখাচ্ছি।
এগুলা কি ভাই? ও আচ্ছা, মহিলাদের শীতের ব্লাউজ তাই না? এগুলো উইলের তাই তো?
হ্যাঁ, এগুলো উলের।
আচ্ছা, ওকে, একটা দেখি তো, খুলে দেখান তো। এই যে দেখেন, এগুলো দাম কত করে দিচ্ছেন ভাই?
এই যে আপুদের ব্লাউজ, এটা ব্লাউজ, এটার হচ্ছে বডিটা দেখেন, যে কোনো বডিতে হবে।
আচ্ছা, যে কোনো বডিতে হবে।
এই যে দেখেন, যত স্বাস্থ্যবান আপনি ভাই, মাত্র আমরা তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, এর মধ্যে কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট রয়েছে।
বিভিন্ন রকম কালার কোয়ালিটি হবে। জি জি, এই যে অনলাইন টুপি দেখাচ্ছি, খুব সুন্দর একটা মাল দেখেন, একদম নতুন, এগুলো সব নতুন মাল।
অনলাইন টুপি। আচ্ছা, ওকে, এটা তো নতুন এবছর তাই না?
এই যে শেরফাটা দেখেন, চায়না শেরফা, এটা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা করে, মাত্র পঞ্চান্ন টাকা।
অনলাইন টুপি তাই না? ওকে, আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা অনলাইন টুপি।
এরপরে এই যেটা দেখাচ্ছি,
এটা আবার হচ্ছে কি টুপি ভাই?
এটা অনলাইন টুপি, এটা হচ্ছে দাবাগর, ঠিক আছে, চেকের ভিতরে, এটা দিচ্ছি আশি টাকা করে।
ও, এটা অনলাইন টুপি। আচ্ছা, ওকে, আশি টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো টু পার্ট হয় প্রত্যেকটা, গলা একটা মাথা একটা।
এরপরে এই যেগুলো আছে, এটা হ্যাঁ হ্যাঁ টু পার্ট, সব গলা এবং মাথা, গলা এবং মাথা।
ওকে
এই যেটা হচ্ছে বাচ্চাদের গলা এবং মাথা, এটা দিচ্ছি মাত্র ষাট টাকা থেকে শুরু।
ওকে, এটা কত? মাত্র ষাট টাকা থেকে শুরু। ওকে, অরিজিনাল।
এটা হচ্ছে অরিজিনাল চায়না বলবে, আমাদের মালের শেরফাগুলো হবে সব চায়না শেরফা।
ওকে, আচ্ছা, এভাবে আইটেমের তো শেষ নেই আপনাদের, শুধু গলা আছে।
এই যে মালের কোয়ালিটি দেখেন, এই যে গলা এবং মাথা। এরপরে শুধু গলা আছে, কেউ যদি শুধু গলা নিতে চায় সেটাও দেয়া যাবে, সেটাও আছে।
ওকে, এখন বাচ্চাদের কিছু গেঞ্জি দেখাই।
বাচ্চাদের কিছু গেঞ্জি, এই যে দেখেন, হাইনেক চায়না, চায়না রিপ কাপড়ের গেঞ্জি, এটা আমরা চায়না রিপ বলে থাকি, বিভিন্ন রকম কালার হবে।
এগুলো হচ্ছে বাচ্চাদের গেঞ্জি, হাইনিক গেঞ্জি, চাই না? ওকে, এটা কত ভাই? আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকায়, মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা এই রেটে আমরাই দিব, কারণ এই মালটা আমরা নিজেরা প্রস্তুত করি।
ওকে, এই যে দেখেন প্যান্টের কালেকশন, পায়জামা কালেকশন, হ্যাঁ শীতের পায়জামা।
একটা প্যান্ট দেখাচ্ছি, উপরে হ্যাঁ পায়জামা কালেকশন, এটা হচ্ছে আপনার উপরে ইয়া দেওয়া আছে, ডস্টিং দেওয়া আছে, নিচে কফ করা আছে।
আচ্ছা, দড়ি দেওয়া আছে,
এটা দিচ্ছি মাত্র বিশ টাকায়, মাত্র বিশ টাকায়।
মাত্র বিশ টাকা। আচ্ছা, এটা দিচ্ছি।
এরপরে যেটা দিচ্ছি, এটা দিচ্ছি কোমরের মধ্যে ইয়া করার, নিচেও কফ করা হবে।
আচ্ছা, মাত্র পনেরো টাকায়।
এটা দিচ্ছি মাত্র পনেরো টাকায়, মাত্র পনেরো টাকায়, অবিশ্বাস্য রেট।
আচ্ছা, অবিশ্বাস্য রেট। দেখেন স্টিকার গেঞ্জি, বাচ্চাদের স্টিকার গেঞ্জি তিরিশ টাকা।
এরপরে যে দেখেন স্টিকার গেঞ্জি বাচ্চাদের, এই গেঞ্জিটা দিচ্ছি আমরা মাত্র তিরিশ টাকায়, মাত্র তিরিশ টাকা ফুলতা।
ওকে, সবাই বেচে পঁয়ত্রিশ, আপনারা তিরিশ।
আমরা তিরিশ, মানে মাল আমরা নিজেরা প্রস্তুত করি। যদি কেউ মাল নিতে চায় আমাদের কাছ থেকে নির্ভরতার সাথে নিতে পারবে, এই রেটে কেউ দিতে পারবে না।
ওকে, নিতে পারবে। ওকে, আচ্ছা, এখানে কিন্তু অনেক আইটেম আছে। এবারে এটা আবার হচ্ছে,
এরপরে এই যে দেখাচ্ছি, এই যেটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ পঁচিশ থেকে শুরু।
এটা আবার পঁচিশ টাকা, সবাই বেচে তিরিশ, আপনি পঁচিশ।
আমরা ভাই মাদার হোলসেলার, মাল নিজেরাই তৈরি করি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
ওকে, দেখেন টুইন গেঞ্জি। ওকে, আপনারা নিজেরা তৈরি করেন, হ্যাঁ?
জি, মাত্র পঁচিশ থেকে শুরু, কম।
ওকে, সবার থেকে আপনার পাঁচ টাকা করে কম। ওকে,
এরপরে এই যে দেখাচ্ছি এগুলো,
এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার হাইনিক, এগুলো কত করে দিয়েছেন?
জি হাইনেক গেঞ্জি, এগুলো দিচ্ছি তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে, তিরিশ।
তিরিশ টাকা করে। সবাই পঁয়ত্রিশ, আপনি তিরিশ। আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক কালেকশন আছে দেখেন, গোলগোলাও আছে, মানে এভাবে গেঞ্জির অনেক আইটেম আছে এখানে, আপনারা যারা নেবেন আসবেন, কমে দিবে এগুলো।
এই যে এটার মধ্যে গুলগোলাও আছে, এরপরে হাইনেকের মধ্যে বড়দেরও হবে। জি ভাই, এই প্যান্টের কোয়ালিটি দেখেন, প্যান্ট এগুলো দিচ্ছি আমরা আমরা বিশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, এগুলা বিশ টাকা। ওকে, প্রিন্টেড।
এরপরে যে লোটো প্যান্ট, যেটা না দেখালে হয় না, ঠিক আছে।
আচ্ছা, লোটো প্যান্ট। আচ্ছা,
এটা শর্ট প্যান্টও আমরা বিক্রি করতাম পনেরো টাকায়, এখন পায়জামাটাও দিচ্ছি পনেরো টাকায়, পায়জামাও দিচ্ছি পনেরো টাকায়, পনেরো।
এটাও পনেরো টাকায়। সবাই বিশ, আপনি সবাই বিশ বিক্রি করে আপনি পনেরো। আচ্ছা, এটা একটু দেখি তো, এটা এটা তো প্রচুর চলে।
এরপরে যে ডস্টিং করা, এটা এর মধ্যে একবারে বড়দের পর্যন্ত হবে, যেরকম দশ বারো বছর পর্যন্ত ছেলেদের দেওয়া যাবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। এর মধ্যে কালার আছে, বান্ডিল এভাবে কালার থাকবে, বিশ টাকা থেকে শুরু।
জি, এটা বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু। এই যে কালারগুলো দেখেন।
আচ্ছা, এই যে দেখেন কালার দেখেন, এটা মেয়ে বাচ্চাদের।
এরপরে যারা একটু রিচ কালেকশন বিক্রি করে, একটু ভালো কিছু দামি মাল বিক্রি করতে চাই, যে দেখেন এদের জন্য নিচে প্রজাপতি করা হবে, ঠিক আছে।
আচ্ছা, একটু ভালো। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র চল্লিশ টাকা।
এই যে মানে কালার কোয়ালিটি দেখেন, এটা দিচ্ছি মাত্র চল্লিশ টাকা। এটা তিন সাইজ, এটা হলো সবচেয়ে ছোট সাইজটা, এস এম এল তিন সাইজ হবে, ঠিক আছে।
আচ্ছা, তিন সাইজ হবে। ওকে,
এরপরে দেখাচ্ছি যে আরেকটা আইটেম, এটাও মাত্র বিশ টাকা করে।
মাত্র বিশ টাকা করে।
এটারও তিনটা সাইজ, এটা হলো সবচেয়ে ছোটটা এম এল এক্সেল, তিন সাইজ, মাত্র বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, বিশ টাকা করে।
এরপরে এই যে দেখেন একটা মাল খুব সুন্দর, নিচে স্টোন করা হবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে যে আরেকটা মাল দেখাচ্ছি, এই যে অসাধারণ আইটেম, এটা আনকমন।
এই একটা আইটেম আছে। ওকে
এই যে ভাই বাচ্চাদের বেড আছে, মশারি সহ কোল, দুইটা কোল বালিশ হবে, মাথার বালিশ মশারি সহ বেড বেড এটা দিচ্ছি মাত্র দুশো সত্তর টাকা, একদম ফুল সেট দুশো সত্তর টাকা কমপ্লিট, এবং এটা মোটাটা হবে, ঠিক আছে, তুলোটা বেশি হবে, একদম ফুমি হবে।
ওকে, বাচ্চাদের বেড না? ওকে, এগুলো হচ্ছে মশারি সহ। আচ্ছা, বেড একেবারে ফুল সেট দুশো সত্তর। আচ্ছা আচ্ছা
এরপরে যে দেখাচ্ছি বা বড়দের কিছু হ্যান্ড গ্লাভস, এই যে হার্ডি গ্লাভস বাইকারদের জন্য, ঠিক আছে, খুব ভালো চলে এটা।
আচ্ছা, এগুলো সাধারণত শীতের সময় যারা হার্ডি গ্লাভস ইউজ করে বাইকেররা, তারা। ওকে, পঁয়ত্রিশ টাকা জোড়া, একশো টাকা চোখ বুঝে বিক্রি করবে।
এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া, পঁয়ত্রিশ টাকা জোড়া, জি, অনায়াসে একশো টাকায় বিক্রি করে। এটা হচ্ছে হ্যাঁ গ্লাভসের মধ্যে এটা হচ্ছে আপনার চেন সিস্টেম, এটা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা জোড়া।
এ আরেকটা আইটেম। আচ্ছা, পঁচিশ টাকা জোড়া।
এই যে হাতের ট্যাটু, হাতের ট্যাটু মোজা, এটা অরিজিনাল চায়নাটা ভাই, এটার মধ্যে বাংলাটা পাওয়া যায় কিন্তু আমরা ওইগুলো বিক্রি করি না।
আচ্ছা, হাতের ট্যাটু মোজা। আচ্ছা,
আইটেম একদম রানিং চলে, যেটা ছাড়া শীতের বেচা কিনা হয়ই না, দোকানদার চলেই না।
এটা একদম। আচ্ছা, ওকে,
এটা দিচ্ছি ভাই মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকে শুরু।
মাত্র ষাট টাকা থেকে শুরু। আচ্ছা, এটা হচ্ছে মুঠি।
মুটি, হুম মুটি, এটা লাগবেই, এটা শীতের ব্যবসা করতে গেলে লাগবে।
আচ্ছা, এটা লাগবে ব্যবসায়।
এটা হলো সবচেয়ে ছোট সাইজটা।
একটা গেঞ্জি থাকে, একটা একটা গোল গলা গেঞ্জি, একটা প্যান্ট থাকে, হাই গলা গেঞ্জি কেন।
প্যান্ট থাকে, একটা প্যান্ট থাকে, হাই গলা গেঞ্জি, আর সাথে থাকবে একটা প্যান্ট।
ওকে, এটার দাম
এটা দিচ্ছি ভাই মাত্র আমরা চল্লিশ।
চল্লিশ টাকা। আচ্ছা, আর কি কালেকশন আছে ভাই?
জি, এটা তিনটা সাইজ হবে। এরপরে দেখাচ্ছি ভাই যে একটু রিচ কালেকশনের মধ্যে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এগুলো সেট।
এই যে দেখেন বাচ্চাদের রাম্পার সেট, এই যে বালিশ করা আছে, খুব সুন্দর, এটা পকেট সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, রামপার সেট। ওকে,
এটা দিচ্ছি মাত্র দুশো টাকা ভাই।
এগুলো সব আপনারা তৈরি করেন?
এগুলো আমরা মূলত এই সমস্ত মাল নাইনটি পার্সেন্ট মাল আমাদের তৈরি করা হয়। এগুলো আমাদের কাছ থেকে একদম চিপ রেটে নিতে পারবেন। এগুলো ভাই আমরা নিজেরা তৈরি করে দিতে আমাদের থেকে একদম কমে নিতে পারবেন। এগুলো আমাদের এখানে দশ টাকা থেকে সেন্টু গেঞ্জির কালেকশন শুরু।
মানে দশ টাকা থেকে হচ্ছে সেন্ডু গেঞ্জির কালেকশন শুরু।
জি, অনেক আইটেম আছে এই জায়গায়।
আচ্ছা, সেন্ডু গেঞ্জির অনেক আইটেম আছে, এই তো? আচ্ছা
এরপরে এই যে মহিলাদের আঙ্গুল কাটা মোজা আছে, মহিলাদের পর্দার মোজা আছে, তারপরে এরকম ভাবে বাচ্চাদের কাপড়ের জুতা, চায়না জুতা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, বাচ্চাদের কাপড়ের জুতো আছে, চায়না জুতা।
এই যে এরকম শেরফা করা চায়না জুতা হবে,
ওকে ওকে, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বাচ্চাদের শেরপা করা জুতা, তাই না?
জি শেরফা করা জুতা, এই যে বিভিন্ন রকম জুতা হবে।
এই দেখেন জুতার কালেকশন। এভাবে জুতার তো অনেক কালেকশন আছে।
জি জি, এরকম মোজার মধ্যে বসুন্ধরা মোজা আছে, বিভিন্ন রকম মোজা হবে।
ওকে, আচ্ছা, ওকে, মানে একটা হোশিয়ারি ব্যবসা করার জন্য যত কালেকশন সব আপনাদের কাছে রয়েছে।
মানে এ টু জেড আইটেম আমাদের কাছে আছে, এক দোকানে আসলে সব আইটেম পেয়ে যাবে এরকম।
আচ্ছা,
এই যে জি জি জি, এরপরে জগার্সও আছে বড়দের ভাই।
মানে এই ধরনের প্যান্টও আপনাদের কাছে রয়েছে, এই তো? আচ্ছা, জগার্সও রয়েছে। অর্থাৎ যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, মানে কুড়ি থেকে বুড়ি, জিরো থেকে হিরো, সবার জন্য কিন্তু তাদের এখানে কালেকশন রয়েছে।
জি
একেবারে চিপ রেটে। এক একটা ভিডিওতে আসলে এত কালেকশন দেখানো সম্ভব নয়। যেমন এই প্যান্টগুলো মাত্র পাঁচ টাকা থেকে শুরু, এই প্যান্টগুলো তাদের এখানে মাত্র পাঁচ টাকা থেকে শুরু, বিভিন্ন আইটেম রয়েছে। তো এক এক করে দেখাতে গেলে সারাদিন লেগে যাবে। টপসের কিন্তু প্রচুর প্রচুর আইটেম তাদের এখানে। এগুলো হচ্ছে টপস, তাই না?
হ্যাঁ, টপসের জাস্ট একটা আইটেম দেখাই দিচ্ছি।
ওকে, এগুলো
আমাদের কাছে এছাড়াও অসংখ্য আইটেম হবে হবে সব আইটেম তো দেখানো সম্ভব না, সেই জন্য আমরা দেখাতে পারছি না, দু একটা আইটেম শুধু দেখাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন এখানে সব হচ্ছে টপসের আইটেম।
দেখেন সব টপসের আইটেম, এই যে দেখেন মাত্র ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা, টপসের আইটেম কত টাকা থেকে? মাত্র ষাট টাকা থেকে।
এই যে দেখেন অসাধারণ একটা টপস, মাত্র ষাট টাকা থেকে শুরু টপসের আইটেম।
আচ্ছা, ওকে, মাত্র ষাট টাকা থেকে, তাই না? আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাচ্ছি ভাই বড়দের ওয়ান পিস টু পিস।
আচ্ছা, বড়দের ওয়ান পিস টু পিসও আছে।
জি, বড়দের ওয়ান পিস টু পিসও আছে বড় আপুদের। এই যে আইটেম খুলে দেখাই, এই যে দেখেন readymade one piece two piece বড় আপুদের।
এই যে দেখেন, এগুলো হচ্ছে readymade one piece. okay, আচ্ছা, এগুলোও রয়েছে আপনাদের কাছে।
জি জি, এগুলো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির হবে, আসলে এ টু জেড আইটেম পাবে।
মানে আসলে সব পাবে আপনাদের কাছে।
একটা দোকান সোয়েটার কালেকশন বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে, সব আছে।
এগুলো আবার বাচ্চাদের সোয়েটার আছে। ওকে ওকে,
বড় আপুদের সোয়েটার আছে, বড় আপুদের এই যে এগুলোর সাথে প্লাজো নিবে, প্লাজো আছে, একটা প্লাজো খুলে দেখাই দেখেন, এই যে জি
আচ্ছা, ধরনের প্লাজো হবে, তাই না? আচ্ছা,
দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা করে, মাত্র একশো তিরিশ টাকা করে চায়না প্লাজো।
একশো তিরিশ টাকা করে।
বাচ্চা এগুলো হচ্ছে শীতের জন্য, এগুলো ইয়া হ্যাঁ এগুলা খুব ভালো চলে, শেষ করতে পারবো না।
এগুলো হচ্ছে টাইচ। যারা অনলাইনে নেবে তার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কল দিয়ে মাল দেখতে পারবে।
জি জি, যোগাযোগ করে আপনার ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন। এটা একবার পার্টির বাসায় চলে যাবে, উনি এই আপু ঘরে বসে ব্যবসা করে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.